নমস্কার বন্ধুরা, যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকা ও সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলে আপনি, আমি ও আমরা সকলেই, হ্যাঁ, আমি তাপস কুমার সাঁতরা যোগ দর্পণ চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজও এসে উপস্থিত হয়েছি। মোটিভেশন, বাস্তবে ঘটে যাওয়া কিছু জিনিসপত্র নিয়ে তা থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে আপনাদের সামনে আমি উপস্থিত করতে চলেছি কিছু সমস্যার সমাধান, মানসিক ও শারীরিক সমস্যার সমাধানের কিছু বক্তব্য। তার আগে বলি, ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আসুন, জীবনে কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন, যেগুলো মেনে চললে অনেক উপকার হবে। বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, গুণী লোকের কদর কম, রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোকে খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম। তাই মনীষীরা বলেন, শিশুর মতো মন করো, তাতে কি হবে? হিংসা কম থাকবে, উন্নতি ভালো হবে। সৎ লোকের বন্ধু কম, নিঃশ্বাসে বিশ্বাস কম, ভালো কথার শুভেচ্ছা কম, সত্য কথায় বিশ্বাস কম, আর শয়তান লোকের লজ্জা কম। বাইরের চেহারা দেখে কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন লুকিয়ে আছে, কে বলতে পারে? একটা বড় মন লুকিয়ে আছে, কে বলতে পারে?
জীবনে বড় হও, কিন্তু কখনো কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু মনে রেখো কাউকে কখনো কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে কখনো ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। স্বার্থপর মানুষেরা ঠিকই জানে কাকে কখন ইউজ করতে হবে, তার কাছে কখন আর কাকে কখন ইগনোর করতে হবে। মেয়েদের পিছনে না ঘুরে পড়াশোনার পেছনে ঘোরো। সময় হলে শুধু মেয়েরাই নয়, মেয়ের বাবারাও তোমার পেছনে ঘুরবে, মনে রেখো। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখের জল আসে, তাহলে মনে রেখো তার চেয়ে বেশি তোমাকে কেউ ভালোবাসে না। যোগ্যতার থেকে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। যে মাছের কাঁটা বেশি, সেই মাছের স্বাদও বেশি। আর যে ব্যক্তি সৎ বেশি, তার কষ্টও অনেক বেশি। পর নিন্দা ছাড়া
মানুষের জীবনে আরও দুটো কাজ আছে। এক, সাহায্য।
আর দুই হলো ভালোবাসা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মানুষ এই দুটো বিষয় বাদ দিয়ে সব কিছুই করে। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদের ছিল না তোমার। ভুলটা ওদের ছিল, তোমার নয়। রেগে যাওয়ার আগে একবার ভেবে দেখুন, কারণ প্রত্যেকটার রাগই আমাদের জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়।
যতই বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। বিশ্বাস করুন, কেউ আপন হয় না। যে তোমাকে বড় করেছে, জীবনে কখনো তার সামনে বড় হতে যেও না। একটা বাড়ির তুলনায় একটা বাড়ির দরজা অনেক ছোট, একটা দরজার তুলনায় একটা তালা অনেক ছোট, একটা চাবিকাঠি তার থেকেও ছোট। কিন্তু এই চাবিকাঠিটি পারে কই বাড়িতে প্রবেশ করাতে? একইভাবে একটা ছোট্ট চিন্তাশীল ব্যাখ্যা অনেক বড় সমস্যার সমাধান করতে পারে। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু তাদের প্রয়োজন তাই আগে দেখে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সম্পর্কের সম্মান আর বিশ্বাসের জায়গাটা। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ এটা চেনা খুবই কঠিন। তাই সবথেকে বড় কথা, নিজেকে চিনুন। বাস্তব জীবনে চলার পথে এমন সমস্ত কিছুই ঘটে যেগুলো আমার উপলব্ধি হয়, কারো কারো আপনাদেরও উপলব্ধি হয়। তাই বাস্তব শিক্ষায় শিক্ষিত হয়ে আমার বাবা আমাকে বলতো, দেখ, মানুষ চিনতে চিনতে জীবন চলে যাবে, কিন্তু মানুষ চেনা হবে না। আর আমার গুরুদেব বিশ্বশ্রী মনতোষ রায় বলতেন, তাপস, মানুষকে চেনো আর নিজেকে বোঝো। তাই বন্ধুরা, গুরুদেবের সেই একটাই কথা, মানুষকে চেনো আর নিজেকে বোঝো। বাস্তব জীবনে চলার পথে আপনাদের এরকম অসংখ্যই ঘটনা ঘটে যায়।
তাই শারীরিক ও মানসিক সুস্থতা কামনার লক্ষ্যে আমার এই কথাগুলো বলা। নিশ্চয়ই বন্ধুরা কথাগুলো ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর লাইক করুন। আর সর্বসময় খেয়াল রাখুন শূন্য থেকে শিখরে ওঠার জন্য। তাই নমস্কার, আজকে এইটুকুই। আমি তাপস কুমার সাঁতরা আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন।